তাও তো নিজের দিয়ে নয়, নিজের দিয়ে নয়, অন্যের সুতো অন্যের ঘুড়ি। না ওইটা তুই লড়লি এইমাত্র আমি দেখাচ্ছি। আরে এটা তো জয়েন করেছিস, এটা তো জয়েন করলি এইমাত্র এখানে যেটা লুটলি।
এই ওটা নয়, এটা আমার ঘুড়িটা।
আজকে কাটতে পারবি তো না পারবি না? তো দেখো এখানে কাকের মারপিট চলছে। দেখো আউটসাইডে কত পরিমাণে ঘুড়ি ওড়াচ্ছে সবাই, সেটা তোমাদেরকে দেখাচ্ছি একবার। মানে সমস্ত ছাতে কেউ না কেউ রয়েছে। এই দেখো ওই ছাতে রয়েছে। আর এইটা হচ্ছে ভাগাড়, গত বছরও দেখিয়েছিলাম ভাগাড়ে কত লোক মানে ছেলেরা ঘুড়ি ওড়ায়। দেখো ভাগাড়ে উঠে উঠে ঘুড়ি ওড়াচ্ছে, মানে এত নোংরা আবর্জনার ওপরেও কিন্তু ঘুড়ি ওড়ানোর একটা এমনই আক্রোশ। যাই হোক, আর কত পরিমাণে ঘুড়ি উড়ছে আমি তো দেখতে পাচ্ছি না, কারণ এত রোদ রয়েছে বলে কিছু দেখতে পাচ্ছি না। এই একটা ঘুড়ি আমি দেখতে পেয়েছি, কিন্তু সূর্যের জন্য কিছু বোঝা যাচ্ছে না, এত পরিমাণে রোদ রয়েছে তো। এইদিকে দেখো ওই সাথে একটা
साथ हैं वो सबके।
জ্যান্ত কাককেই মনে হয় খুঁচিয়ে মেরে দিচ্ছে। ঘুড়ি দেখো কত দূরে দূরে পর্যন্ত রয়েছে। দেখো মাছির মতন, মানে মাছি মশার মতন ঘুড়ি মতন হয়ে গেছে এগুলো, এত দূরে দূরে ঘুড়ি উড়ছে। যাই হোক এইখানটা দেখো বুঝতে পারবে, আরো দূরে দূরে আছে যেগুলো ক্যামেরার মধ্যে বন্দি হতে পারছে না, ওই রকম দূরে, একদম দূরে, ওই দূরে দূরে যা ঘুড়ি রয়েছে ক্যামেরা কিন্তু ধরা পড়ছে না, প্রচণ্ড পরিমাণে ঘুড়ি উঠছে ওই দিকটাতে, ওই সাইডগুলোতে প্রচুর পরিমাণে ঘুড়ি উঠছে, প্রচুর পরিমাণে, অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ওই সাইডটা করে কিন্তু বিশাল পরিমাণে। যা আমাদের ঘুড়ি ছিল যে এই এই যেটা কেটে যাচ্ছে, এইটা আমাদের ছাদ থেকে ছিল, কেটে গেল এই মাত্র।
Bluetooth mode.
চারটে খালাম ওটাতে। হ্যাঁ জিজ্ঞেস কর না।
চারটে ঘুড়ি কাটার পর ওটা কেটে গেছে, একটা পাগল ঘুড়ি বেড়াচ্ছে, এই কেটে গেছে, পেট কাটি আসছে, পেট কাটি।
ওই।
তো দেখো এই একটা পেটকাটি ঘুড়ি, যেটা আমাদের এখন ব্যাস বেরিয়ে গেল, যাই হোক পাওয়া গেল না। এটা ওই ছাদ বাসায় ফেরত আসছে, মানে ওদের এটা হচ্ছে কি, এই গাছটা হচ্ছে কি ওদের ঘর। সারাদিন খাটাখাটনির পরে এখন বাসায় ফেরত এসছে। তো দেখো কত কোরিয়ানে ঘুড়ি উঠছে এখন লাস্টের দিকে না, এখন তো এবার রানিং এ সন্ধে হয়ে যাবে। কি হলো? এই দেখ সুতো, এই দেখ, এই দেখ কালো ঘুড়িটা, সুতোটা এখানে ছিল। না না সুতো আছে, সুতো ওটা ঘুড়ি ঘুড়ি আছে, কালো ঘুড়িটা। আরে কালো ঘুড়িটা, ওই দেখ কালো ঘুড়িটা, তোরটা গাছে আছে, চারিদিক দিয়ে সুতো জড়িয়ে গেছে। তো দেখো এখন বাজে সাড়ে সাড়ে নয়, ছটা বাজে। এখনো দেখো কত পরিমাণে ঘুড়ি উঠছে। এখনো একটা ঘুড়ি কাটতেই হবে, কারণ এটা প্রেস্টিজের ব্যাপার আছে। ওইখানে এখানে কোথায় ঘুড়িটা দেখতে পাচ্ছি না, ওই ঘুড়িটা আমাদেরকে কেটে দিয়েছে, প্রেস্টিজের ব্যাপার। পাশে পাশের ছাদ থেকে এই যে, হ্যাঁ, এই চিমকিটা কেটে গেল, এই এইটা কেটে গেল এই পাশের ছাদে।
Over two hundred fruits and vegetables delivered fresh to your home. Download Zepto, ten minute grocery delivery.
At ten at night. J Z I Remix.
Sal Bunise.
ঘুড়িটা পুরো বকা, কিছু নেই। হাতে দেখ ঘুড়িটা, কিছু নেই, টান ফান কিছু নেই,
দেখো এই ঘুড়িটা কেটে গেল পেটকাটি।
টান নেই, লাড়া থাকে পুরো বকা ঘুড়ি।
পোস্টের লাইট পর্যন্ত জ্বলে গেছে, ব্রিজের লাইট। তো অবশেষে এখন সমস্ত কিছু নামিয়ে নিতে হবে, কারণ অনেক রাত মতন হয়ে গেছে, আর কিছু দেখাও যাচ্ছে না কে কোথা দিয়ে বেড়েছে। ভিডিওটা এখানেই শেষ করব, আর কেমন লাগলো অবশ্যই বলো। দেখো চারিদিকে লাইট জ্বলাতে কত সুন্দর লাগছে আউটসাইডটা। লাইট জ্বেলে দিতে হবে এদের জন্য, পোস্টের লাইট জ্বেলে দিতে হবে।
শুধুমাত্র এই ছাতের জন্য ওড়ানো হচ্ছে, কারণ এই ছাতে এখন কম্পিটিশানের দুটো ঘুড়ি এই ছাদ দিয়ে উঠছে। আর মোটামুটি এদিক ওদিকে কিছু ছাতে আছে।
Today Remix, Salabinduse.
ওই দেখো এখানে তিনটে ঘুড়ি আছে, জুম করলে দেখা যাচ্ছে না এখন, আপাতত চারটে ঘুড়ি দেখা যাচ্ছে। আর ওইদিকে আছে যদিও, এইখানে একটা, এখানে একটা, এইদিকে একটা, এইদিকে বেশ কিছু উপর নিচ করে ঘুড়ি আছে। কেটেছে কেটেছে
আমার সঙ্গে লেগে গেছে, লাগিয়ে দেবে।
কেটে গেল তো মনে হচ্ছে নাটু।
হ্যাঁ, আমার সঙ্গে লেগে গেছে, ওকে বাচ্চা ওই ও কাটা ছেড়ে দিলাম পুরো। ওর বাংলা কাটিয়ে নিও।
হ্যাঁ হ্যাঁ ওই
এখানে কিন্তু একটা ঘুড়ি আছে, সাদা ঘুড়ি আছে, হ্যাঁ বোঝা যাচ্ছে না ঘুড়িটা।
আসছে একটা ঘুড়ি নামাচ্ছে।